পিয়া চক্রবর্তী anupam রায়ের প্রথম স্ত্রী নন, আগেও ভেঙেছিল অনুপমের সংসার। পিয়ার আগে কাকে বিয়ে করেছিলেন anupam roy জানেন কি? বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন জায়গাটির নাম আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, যাতে করে আমরা আপনাদের ধন্যবাদ জানাতে পারি। চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। গত সাতাশে নভেম্বর পরমব্রত চট্টোপাধ্যায় এবং পিয়া চক্রবর্তীর বিয়ের খবর জানাজানি হতেই রীতিমতো শোরগোল পড়ে যায় টলিপাড়ায়। কটাক্ষের বন্যা বয়ে যায় এই নতুন জুটিকে উদ্দেশ্য করে। কিন্তু এই বিতর্কের মধ্যেই আরও একটি নাম উঠে এসেছিল, যিনি হলেন গায়ক anupam roy. আপনি কি জানেন পিয়ার সঙ্গে বিয়ে হওয়ার আগে anupam ছিলেন বিবাহিত? যেখানে পিয়াকে বারবার অনুপমের প্রাক্তন বলা হচ্ছে, সেখানে খোদ অনুপমও ছিলেন কারোর প্রাক্তন। পরমব্রত এবং পিয়ার বিয়েটা কার্যত কেউ মেনে নিতে পারেনি। পরমব্রত এমন একজন এলিজিবল ব্যাচেলার ছিলেন যার বিয়ে নিয়ে ভীষণ উৎসুক ছিলেন দর্শকরা। কিন্তু অনুপমের প্রাক্তন স্ত্রীকে বিয়ে করে রাতারাতি হিরো থেকে ভিলেন হয়ে যান পরমব্রত। অভিনেতার পুরানো সমস্ত সম্পর্কের কথা সামনে উঠে আসে আরও একবার। ছাড়া হয় না পিয়াকেও। বিয়ের কথা জানাজানি হতেই পিয়া চক্রবর্তী হয়ে যান অনুপমের প্রাক্তন। এই সম্বোধনটি ছাড়া যেন আর কোনো পরিচয়ই নেই তার। প্রথমে কোনো কথা না বললেও পিয়া সংবাদ মাধ্যমকে বলেন, আমি যদি কারো প্রাক্তন হয়ে থাকি তাহলে পরমব্রত বা অনুপমও কারো না কারো প্রাক্তন। আমার যদি এটি দ্বিতীয় বিয়ে হয়ে থাকে তাহলে অনুপমেরও আমার সঙ্গে বিয়েটা ছিল তার দ্বিতীয় বিয়ে। অনুপমের আগে একটি বিয়ে হয়েছিল তা অনেকেই জানেন না। anupam যখন বিখ্যাত হননি তখনই তিনি বিয়ে করেছিলেন। যাদবপুর বিশ্ববিদ্যালয় ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করতে করতে তিনি প্রেমে পড়েছিলেন তারই এক বান্ধবীর। পরে তাকেই তিনি বিয়ে করেন। বিয়ের পর সস্ত্রীক anupam চলে যান বেঙ্গালুরুতে। সেখানেই ঘর বাঁধেন anupam, কিন্তু অচিরেই সেই বিয়ে ভেঙে যায়। অনুপমের বিয়ে কেন ভেঙে গিয়েছিল বা অনুপমের প্রথম স্ত্রীর নাম কি তা কেউ কোনোদিন জানতে পারেননি। তবে প্রথম বিয়ে ভেঙে যাওয়ার কিছু পর anupam বিয়ে করেন পিয়াকে। দীর্ঘ ছয় বছর একে অপরের সঙ্গে সুখে সংসার করেছিলেন তারা। কিন্তু এবারেও ঘটল বিপত্তি। পিয়ার সঙ্গে দূরত্ব তৈরি হয় অনুপমের। অচিরেই ভেঙে যায় তাদের সংসার। অনুপমের সঙ্গে বিচ্ছেদের দু বছরের মাথাতেই পিয়া পরমব্রতকে বিয়ে করার সিদ্ধান্ত নেন। ব্যক্তিগত সূত্র সমীকরণ সঠিক না হলেও পেশাগত দিক থেকে একই সঙ্গে কাজ করবেন পরমব্রত এবং anupam. সৃজিত মুখোপাধ্যায়ের আগামী সিনেমায় একসঙ্গে কাজ করতে দেখা যাবে পরম এবং অনুপমকে। দেখা যাবে পরমের প্রাক্তন প্রেমিকা স্বস্তিকাকেও। আপাতত নিজেদের কাজ নিয়েই ভীষণ ব্যস্ত তারা। তো বন্ধুরা, এই পর্বে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো পর্ব নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।